Hi guys, welcome back to my channel Bong Injected. আজকে আলোচনা করব পাঁচটি বেস্ট পারফরমেন্স ইলেকট্রিক মোটরসাইকেল নিয়ে, যা দু হাজার পঁচিশে আমাদের দেশে চার লাখের মধ্যে পাওয়া যাবে। তো let's start the video. প্রথমে বলে দেওয়া ভালো যে বাইকগুলিকে র্যাঙ্ক করা হয়েছে তাদের পাওয়ার, টপ স্পিড এবং রেঞ্জের উপর। সো নাম্বার ফাইভে যে বাইকটি রাখা হয়েছে তা হলো র্যাপটি এইচভি টি থার্টি, যা five point four kilowatt battery প্যাকের সাথে প্রডিউস করে twenty nine point five B H P এবং seventy N M torque. Company claim করে একবার ফুল চার্জে ওয়ান ফিফটি কিলোমিটার রান করবে এবং টপ স্পিড প্রোভাইড করবে one thirty five kilometer per hour. এই বাইকের এক্স শোরুম দাম দুই লাখ উনচল্লিশ হাজার টাকা। নাম্বার ফোর মন্টিস ওরা। এই বাইকটি এইট পয়েন্ট নাইন কিলোওয়াট ব্যাটারির সাথে টোয়েন্টি সেভেন বিএইচপি এবং ninety three N M torque produce করে। এই বাইকের top speed one thirty five kilometer per hour এবং একবার ফুল চার্জে দুইশো একুশ কিলোমিটার রেঞ্জ দেয়। এই বাইকের এক্স শোরুম দাম তিন লাখ ষাট হাজার টাকা। নাম্বার থ্রিতে যে বাইকটি আছে তা হলো Ultraviolette F seventy seven Mach two Recon. এই বাইকটি টেন কিলোওয়াট ব্যাটারির সাথে থার্টি ফাইভ বিএইচপি এবং নাইনটি এনএম টর্ক উৎপন্ন করতে সক্ষম। একবার ফুল চার্জে তিনশো তেইশ কিলোমিটার রান করবে। শূন্য থেকে ষাট ক্যাশ করতে মাত্র দুই দশমিক আট সেকেন্ড সময় নেয় এবং টপ স্পিড একশো পঁচপান্ন কিলোমিটার পার আওয়ার। এই বাইকটির এক্স শোরুম দাম তিন লাখ নিরানব্বই হাজার টাকা। নাম্বার টু কাবিরা মোবিলিটির কে এম ফাইভ থাউজেন্ড। এই বাইকের ব্যাটারি ক্যাপাসিটি এগারো কিলোওয়াট, যা স্মার্ট ওয়াটার কুলিং সিস্টেমের সাথে সর্বোচ্চ একশো অষ্টাশি কিলোমিটার পার আওয়ার গতি তুলতে সক্ষম। একবার ফুল চার্জে এই বাইকটি চলবে তিনশো চুয়াল্লিশ কিলোমিটার। এই বাইকের এক্স শোরুম দাম তিন লাখ পনেরো হাজার টাকা। তো নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে আসার আগে বলবো, এমনই বাংলায় bike related review, news, comparison, mileage টেস্টের ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো নাম্বার ওয়ানে হচ্ছে ওলা রোডস্টার প্রো। এই বাইকে ওলা দুইটি ব্যাটারি অপশন দিয়েছে, এইট কিলোওয়াট এবং সিক্সটিন কিলোওয়াট। সিক্সটিন কিলোওয়াটের ব্যাটারি ক্যাপাসিটি বাইকটি সিক্সটি নাইন বিএইচপি প্রডিউস করবে এবং এর টপ স্পিড হবে একশো চুরানব্বই কিলোমিটার পার আওয়ার। একবার সিঙ্গেল চার্জে পাঁচশো উনআশি কিলোমিটার রেঞ্জ প্রোভাইড করবে। এই বাইকটির দাম দুই লাখ উনপঞ্চাশ হাজার টাকা এক্স শোরুম রাখা হয়েছে। তো কোন বাইকটি আপনার কাছে ভালো লাগলো এবং কোন বাইকটি আপনার কাছে ভ্যালু ফর মানি মনে হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then ride safe, bye bye.